বাঙালি ফিরি পালি যে আলকাতরা খায়, এটা তার বিশাল বড় প্রমাণ। এখন যে গরুর ঘাসের দাম, যে খড়ের দাম রে ভাই, এক হাজার খড়ের দাম সাত হাজার টাকা। তাই ফ্রি পাই এখন কপির দাম কমিয়ে গেছে, কপি খাওয়াচ্ছে। এই কপি খাওয়ানোর কারণে গরুর নাইট্রেট পয়জনিং হচ্ছে। নাইট্রেট পয়জনিং হয়ে হাজার হাজার গরু প্রত্যেক বছরে মরে যায়। এদিক সতর্ক থাকা লাগবি নে, সবার কানে কানে কইয়ে দেবেন যে নাইট্রেট পয়জনিং হয়ে গরু মরে যায়। অনেকেই কয় যে আমি খাওয়াই, আমার তো কিছু হয় না। আবার অনেকেই কয় ক্যাম মায়ে খাওয়াবো এটা। আমি এখন আপনাদের কাছে সেই বিষয়টা একদম খোলসা করে দেব।
আমরা সকলেই জানি ইউরিয়া সারে নাইট্রোজেন গ্যাস থাকে। যখন কপিতে ইউরিয়া সার দেওয়া হয় তখন তার ভিতরেও নাইট্রোজেন থাকে, আর এই নাইট্রোজেন থেকেই নাইট্রেট তৈরি হয়।
আর ওই নাইট্রেট যখন তৈরি হয় তখন শরীরে তো ওই বিষ বাড়িয়ে যায়। বিষ বাড়িয়ে গেলে মনে করেন রক্ত কালা হয়ে যায়, তাড়াতাড়ি ঢপ করে পড়ে আর মরে। তাই খাওয়ানোর থেকে খুব সাবধান, সাবধানে খাওয়াতে হবে। কেমন খাওয়াতে হবে? যেটুক কপি দিবা তার চেয়ে ডবল পরিমাণ খড় দিবা। তুমিও ভালো থাকবা, তোমার গরু ভালো থাকবে।